প্রথমে আমি আমাদের এই কলেজ টিলা সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সমস্ত শহরবাসীকে আমরা শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা, ভালোবাসা এবং সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আমাদের এই কলেজ টিলার যে পুজো, এটা প্রথম হয়েছিল 1992 সাল থেকে আরম্ভ হয়েছিল এবং এইবার 34 বছরে পড়ছে। এবং ইতিমধ্যে আমরা 25 বছরের সুবর্ণ সেই রৌপ্য জয়ন্তী আমরা পালন করেছি এবং আমাদের আশা আগামীতে আমরা যে সাত্ত্বিকতার নিয়ম নীতি নিয়ে এবং অত্যন্ত একটা প্রচ্ছন্ন পরিবেশ এখানে মা দুর্গার আমরা আরাধনা করছি, এটা শহরবাসী যারাই আসবেন সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাবো। আমাদের এই পূজার বিশেষত্ব হলো যেখানে আমরা নির্দিষ্ট কয়েকটি ঘর নিয়ে আমরা পুজো করি এবং এখানে আমাদের দুইটার সঙ্গে কমিটি আছে। একটা হলো কলেজ রোড ডেভেলপমেন্ট কমিটি, এখানে প্রেসিডেন্ট আমার আছেন সুবর্ণ সোম, এবং এখানে একটা মহিলা সমিতি আছে, সেই মহিলা সমিতির সদস্য সদস্যরা সবাই মিলে আমরা আমরা সবাই মিলে এই কলেজের পূজা অর্চনা আমরা করে আসছি। এটা আমাদের শক্তি। আজকের এই অনুষ্ঠানে ষষ্ঠী পূজার রাত্রে আমাদের এই কলেজে যে পুজো, সেটা উদ্বোধন করলেন গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মাননীয় প্রফেসর নিরঞ্জন রায়, সঙ্গে ছিলেন নিবন্ধক ডক্টর বিদ্যুৎকান্তি পাল এবং আমাদের ভাইস চ্যান্সেলরের জায়া প্রফেসর সুপর্ণা দেব, সংস্কৃতি ইতিহাস বিভাগের, সঙ্গে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের কনস্ট্রাকশন কমিটির চেয়ারম্যান শ্রীযুক্ত চন্দন পাল চৌধুরী এখানে আমাদের উপস্থিত থেকেছেন। এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমরা প্রথম পর্বে আমরা মণ্ডপ উদ্বোধনের অনুষ্ঠান এবং এই দুর্গাপূজার যে আধ্যাত্মিক গুরুত্ব, তার যে সমস্ত সমাজের জন্য দুর্গাপূজা কিভাবে একটা সার্বিক পরিবেশ, সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাশয় ওনার বক্তৃতার মাধ্যমে খুব সুন্দর প্রাঞ্জল ভাষায় আমাদেরকে দুর্গাপূজার মাহাত্ম্য দিয়েছে। এবং সেই সঙ্গে বিদ্যুৎকান্তি পাল নিবন্ধক উনি অত্যন্ত প্রাঞ্জল ভাষায় বক্তব্য রেখেছেন এবং আগামীতে আমরা সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উনি ইচ্ছা প্রকাশ করেছেন যে এত সুন্দর যে পূজা তৈরি ওনাকে আকর্ষণ করেছে। এবং যেহেতু গুরুচরণ কলেজের প্রাঙ্গণে এই পুজো হয়, গত 34 বছর থেকে এখানে পুজো হচ্ছে, তো উনি নিজের থেকে বললেন যে আগামীতে উনিও এই পূজায় সক্রিয়ভাবে সামিল হবেন এবং সমস্ত কলেজের সদস্য সদস্যরা নিশ্চয় এখানে এসে আমাদের সঙ্গে যোগদান করবে।
সংস্কৃতির দিকে তাকাই, তার মধ্যে দেখব ভারতীয় জীবন দর্শনের চারটা পুরুষার্থ: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ এবং তার অঙ্গ হিসাবে আমরা এই যে শারদ বোধন করে থাকি, মা দুর্গাকে যেভাবে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ক্ষমতায়ন করেছিলেন, 10টা হাত, 10টা হাতে যেভাবে অস্ত্র তুলে দিয়েছিলেন মা দুর্গাকে, এবং ক্ষমতায়ন করেছিলেন মা দুর্গাকে অসুরদের বিনাশ করার জন্য। এবং এটা ভারতীয় সংস্কৃতির একটা বিশেষ দিক, মহিলাদের ক্ষমতায়ন। এবং যে সমাজে মহিলারা ক্ষমতায়ন হন, সেই সমাজ সমৃদ্ধি লাভ করে, সেই দেশ সমৃদ্ধতা পায়। পৃথিবীর বিভিন্ন দেশে আমরা দেখেছি যে উন্নতির চরম শিখায় তখনই পৌঁছেছে যখন মহিলারা সত্যি সত্যি অর্থে ক্ষমতায়ন হন। এবং এই যে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই যে পুরুষার্থ কথা বললাম, তার মধ্যে ধর্ম যদি আমরা বলি প্রথম পুরুষার্থ, যে কোনটা ঠিক কোনটা অঠিক, কোনটা সত্য কোনটা সত্য নয়।